আমাদের এই পৃথিবীটা যতই উন্নত হচ্ছে আমরা ততই পৃথিবীটাকে নতুনভাবে দেখছি পৃথিবীতে এখন পর্যন্ত এমন এমন আধুনিক আবিষ্কারগুলো হয়েছে যেগুলো এক সময় মানুষের কল্পনার বাইরে ছিল তবে যতই আমরা পৃথিবীটাকে ডিজিটাল করে তুলি না কেন আমাদেরকে এটা মনে রাখতে হবে আমরা এমন কিছু তৈরি করব না যেটা পরবর্তীতে আমাদেরকে নিয়ন্ত্রণ করবে যদিও এটা এখনো পর্যন্ত আমাদের পৃথিবীর জন্য অতটা গুরুত্বপূর্ণ নয় তবে আজকের মুভিতে আমরা এমন একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কে দেখব যে এখন মানুষদেরকে পৃথিবীর জন্য হুমকি যখনই ভাইরাসটা মানুষের ভেতরে যায় তার পুরো শরীর ধীরে ধীরে দুর্বল হতে থাকে এবং সে এক সময় মৃত্যুর দেখে গিয়ে যায় আর এই জন্যই এম এম যে করেই হোক না কেন ভাইরাসটাকে উদ্ধার করতে চায় পরবর্তীতে আমাদেরকে তাদের একটি দক্ষ টিমকে দেখানো হয় যারা ওই ভাইরাস পর্যন্ত পৌঁছায় আর এই পুরো টিমটাকে লিড করছিল হ্যাটি কিন্তু তারা যখন ওই ভাইরাসটাকে নিয়ে ফিরে আসছিল তখনই আমাদেরকে বৃষ্টনকে দেখানো হয় যদি আমরা বৃষ্টন সম্পর্কে বলি আসলে সে এক সময় পুরোপুরি মানুষ ছিল কিন্তু তার এতগুলো এক্সপেরিমেন্ট করা হয় তাকে এখন হিউম্যান রোবট বললেও ভুল হবে না সে এতটাই ভয়ঙ্কর তার সাথে সাধারণ মানুষের পেরে ওঠা একেবারেই অসম্ভব সে এক এক করে সবাইকে মারতে থাকে অন্যদিকে হ্যাটি যখন এগুলোকে দেখলো সে প্রচণ্ড ভয় পেয়ে যায় কারণ সেটা ভালো করে জানে বৃষ্টন তাকেও মেরে ফেলবে আর যদি কোনোভাবে ভাইরাসটা বৃষ্টনের হাতে পড়ে তাহলে পৃথিবীকে রক্ষা করা একেবারেই অসম্ভব তাই এখন শুধুমাত্র একটাই পথ খোলা তাকে এই ভাইরাসটাকে নিজের মধ্যে ইঞ্জেক্ট করতে হবে সে ঠিক এরকমটাই করে যখনই ভাইরাসটা তার শরীরের মধ্যে যায় সে যত দ্রুত সম্ভব পালানোর জন্য চেষ্টা করে হেটি যখন পালা ছিল তাকে দেখে ফেলে কিন্তু হেঁটি রকমের সেখান থেকে পালায় যেহেতু হাতে আর কোনো উপায় ছিল না এই জন্য সে ওই টিমের একজনকে মেরে তার ওয়াকি টকির মাধ্যমে হেডকোয়ার্টারে কল করে এবং তাদেরকে জানায় হেটি আমাদের সাথে গাদ্দারি করেছে ভাইরাসটা এখন ওর কাছে এই জন্য এম সিক্সও তার পেছনে পড়ে যায় তখনই আমাদেরকে হবস এবং শাওকে দেখানো হয় যাদের ডেইলি রুটিন একেবারেই অদ্ভুত এক সময় তাদের দুজনের কাছেই কল আসে এবং তাদেরকে জানানো হয় অনেক ভয়ঙ্কর একটি ভাইরাস চুরি হয়ে গেছে তথ্য দেয় যেমন এটা কিভাবে উদ্ধার করতে হবে এবং এটা কতটা ভয়ঙ্কর যদি এই ভাইরাসটা কোনোভাবে পৃথিবীতে ছড়িয়ে পড়ে তাহলে এই পৃথিবীতে যত দুর্বল লোকেরা রয়েছে যাদের শরীরে ইমিউনিটি সিস্টেম কম তারা মুহূর্তের ভেতরই মারা যাবে এই জন্য এম এম আই সিক্স আর সবচাইতে দক্ষ টিমটাকে পাঠিয়েছিল কিন্তু যে মেয়েটা ওই টিমটাকে করছিল সে আমাদেরকে ঠকায় তাই আমার কাছে মনে হয় তোমার লন্ডনে যাওয়া উচিত তুমি সেখানে এমন একজনকে পাবে যে তোমাকে সাহায্য করতে পারে আর অন্যদিকে আমরা সাউকে দেখি যে তার মায়ের সাথে দেখা করতে যায় তার মা তাকে বলে তুমি যখন পরবর্তীতে আসবে তোমার বোনকেও নিয়ে এসো তাহলেই আমি এখান থেকে বের হব এভাবে সে যখন থেকে বের হয় তখন আমরা এজেন্টকে দেখি একজন যে তার সাথে দেখা করতে আসে সে তাকে জানায় তোমাকে এক্ষুনি এবং যত দ্রুত সম্ভব মিশনটাকে শেষ করতে হবে তখন সাও তাকে জানায় আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি কিন্তু আমি এটার বিষয়ে তেমন কিছু জানতে পারিনি তাই আমার মনে হয় না এটা কোনোভাবে উদ্ধার করা সম্ভব তখনই লক্ষ্মী সাওকে হেটের ছবি দেখায় আর এখান থেকে আমরা এটা জানতে পারি হেট তারই ছোট বোন তখন ওই এজেন্ট তাকে বলে পুরো এমএাই সিক্স তার পেছনে তাই যত দ্রুত সম্ভব তোমাকেই তাকে খুঁজতে হবে কারণ যদি এমএমআইসি তাকে খুঁজে পায় তাহলে তারা তার সাথে যা ইচ্ছা করতে পারে তাই আমি চাই তুমি আগে ওকে খুঁজো কারণ এটাই একমাত্র মাধ্যম তোমার বোনকে বাঁচিয়ে রাখার যেহেতু তার কাছে কোনো উপায় ছিল না এই জন্য সেও রাজি হয়ে যায় আজ শহরের সবগুলো সিসিটিভি কেক করা এভাবেই তারা যখন বিভিন্ন এরিয়ার ফুটেজ চেক করছিল সে সেখানে হেঁটিকে দেখে আর এভাবেই হোক এটা জানতে পারে হেঁটি এখন কোথায় আর অন্যদিকে আমরা হেঁটিকে দেখি যে তার পুরো লুকটাকে পাল্টে দিয়েছে সে যখন রাস্তার মধ্যে ছিল তখন সেখানে হবা সে হব তাকে বলে তুমি এক্ষুনি আমার সাথে চলো কিন্তু হেটি তার কোনো কথাই শুনছিল না সে অনেকভাবে পালানোর চেষ্টা করে এমনকি সে হবের উপরে হামলা পর্যন্ত চালায় কিন্তু এখানে আমরা হবকে দেখি যে হেঁটিকে একদমই আঘাত করে না সে তাকে কোন রকমে ডিফেন্স করে আর অন্যদিকে আমরা শাওকে দেখি যে ঘর পর্যন্ত পৌঁছায় সে পুরো ঘরটাকে তল্লাশি করে কিন্তু সে সেখানে কিছুই খুঁজে পায় না তখনই আমরা বেশ কয়েকজন এম এম আই এর সদস্যদেরকে দেখি যারা সাউ উপরে অতর্কিত হামলা চালায় যেহেতু সে অনেক দক্ষ একজন ফাইটার এই জন্য সে কোনোরকমে নিজেকে বাঁচায় এবং এক এক করে সবাইকে মারতে থাকে অন্যদিকে আমরা হবকে দেখি যে হেটিকে তার অফিসের মধ্যে নিয়ে যায় এবং তাকে অনেকভাবে জিজ্ঞাসাবাদ করে কিন্তু হেটি তাকে একদমই কিছু বলে না এভাবে সে যখন তাকে জিজ্ঞাসাবাদ করছিল তখন হবের একজন সদস্য তাকে জানায় কেউ একজন আপনার সাথে ফোনে কথা বলতে চায় হব যখনই কথা বলার জন্য যায় তখন আমরা হেডকে দেখি হামলা করে সে তাকে ফেলবে এবং সে কারণ ওটা হেঁটের মধ্যে যদি আমরা এটা এক্ষুনি বের করতে না পারি তাহলে হেঁটো মারা যাবে সাথে এই ভাইরাসটা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে এভাবেই তারা যখন কথা বলছিল ঠিক তখনই আমরা ব্রিস্টলকে দেখি যে তাদের উপরে অতর্কিত হামলা চালায় এভাবে সে যখন হেটকে নিয়ে পালানোর চেষ্টা করে তখন আমরা হব এবং দেখি যারা কোনো রকমে তাকে আটকায় আর এভাবে প্রথমবারের মতো হব এবং ব্রিস্টলের মধ্যে ফাইট হয় আর এভাবেই হব এটা জানতে পারে ব্রিস্টল কতটা ভয়ঙ্কর যখন তাদের মধ্যে ফাইট হচ্ছিল তখন আমরা হব এবং দেখি তারা এটা ভালো করেই বুঝতে পারে ব্রিস্টলের সাথে পেরে ওঠা একেবারেই অসম্ভব এই জন্য তারা একটি নতুন প্ল্যান বানায় তারা বৃষ্ট সামনে থাকে একটি গাড়িকে ব্লাস্ট করে এবং কোনো রকমে গাড়ির মধ্যে বসে এভাবেই তারা যখন গাড়ি নিয়ে পালাচ্ছিল তখন হপ্তাকে জিজ্ঞাসা করে কে এই বিস্টল সাওতাকে বলে ও এক সময় এম ইউআই সিক্সের একজন সদস্য ছিল কিন্তু আমি ওর মাথায় গুলি করেছিলাম পরবর্তীতে ডিওন কোম্পানি ওর উপরে এতগুলো এক্সপেরিমেন্ট করে ওকে একজন হিউম্যান রোবট বানিয়ে দেয় অন্যদিকে আমরা বিস্টলকে দেখি যে এখনও তাদেরকে ফলো করছে ভব এবং সাও অনেকভাবে পালানোর চেষ্টা করে কিন্তু তারা কোনোভাবেই পালাতে পারছিল না এভাবেই তারা যখন এটা বুঝতে পারে বৃষ্টলের হাত থেকে বাঁচা এতটাও সহজ না সাও তখন তার দক্ষতার পরিচয় দেয় আর এভাবেই তারা কোনো রকম সেখান থেকে পালায় কিছুক্ষণ পর আমরা বৃষ্টনকে ডিওনের হেডকোয়ার্টারে দেখি কিভাবে এই ভাইরাসটাকে শরীর থেকে বের করা যায় যেহেতু তারা কিছুই বুঝতে পারছিল না এই জন্য হত্যাদেরকে বলে এখন শুধুমাত্র একটাই পথ খোলা আমাদেরকে ওই লোকটাকে খুঁজে বের করতে হবে যে এই ভাইরাসটাকে বানিয়েছে আর এভাবেই তারা প্রফেসরকে খুঁজতে বের হয় তারা তাকে খুঁজেও পায় এবং তাকে কিডন্যাপ করে নিয়ে আসে এভাবেই তারা প্রফেসরকে হেটের বিষয়ে বলে প্রফেসর এটা শুনে প্রচন্ড চমকে যায় কারণ তিরিশ ঘন্টা হয়ে গেল হেটি এখনো জীবিত সাথে সবাইকে এটাও জানায় আগামী বারো ঘন্টার ভেতরে যদি আমরা ওর শরীর থেকে এই ভাইরাসটাকে বের করতে না পারি তাহলে ওকে কেউ বাঁচাতে পারবে না অন্যদিকে যখনই ও মারা যাবে সাথে সাথে ভাইরাসটা বাতাসের মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে আর এটা এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়াবে যখন পৃথিবীতে একজনও বেঁচে থাকবে না সাওতাকে জিজ্ঞাসা করে এর কি কোনো সমাধান নেই প্রফেসর তাকে বলে সবচাইতে সহজ পদ্ধতি হচ্ছে তোমরা ওকে এক্ষুনি করে মেরে ফেলো এবং আগুন দিয়ে পুরো শরীরটাকে জ্বালিয়ে দাও যদি তোমরা এটা করতে পারো তাহলে এই ভাইরাসটা এখানে ধ্বংস হয়ে যাবে যেটা শুনে হব এবং সাও দুজনে টেনশনে পড়ে যায় তারা বুঝতেই পারছিল না এখন তারা কি করবে হব তাকে জিজ্ঞাসা করে এছাড়া কি আর একটা উপায় নেই প্রফেসর তাকে বলে হ্যাঁ একটা উপায় আছে পৃথিবীতে শুধুমাত্র একটাই মেশিন আছে যেই ভাইরাস তাকে শরীর থেকে বের করতে পারে তবে সেটা ডিওনেলকে লুট করা সে তাকে সব খুলে বলে কিছুক্ষণ পর আমরা সবাইকে দেখি যারা তাদের পরবর্তী প্ল্যান নিয়ে ডিসকাস করছিল যেখানে তাদেরকে বলে আমরা এখানে ওই খেলাটা খেলব যেটা আমরা ছোটবেলায় খেলতাম একজন সবাইকে অন্নমনস্ক করবে এবং আরেকজন তার কাজ আর এবারে এই কাজটা করবে হেট নিজে সে প্রথমে ল্যাবের ভিতরে যাবে এবং সবাইকে অন্নমনস্ক করার চেষ্টা করবে যখনই তারা অন্নমনস্ক হবে সবাই ওই ল্যাবের ভিতর প্রবেশ করবে এবং কোনো রকমে মেশিনটাকে বের করে আনবে আর এই পুরো প্রচেষ্টার ভেতরে সবচেয়ে এম। কারণ সেই প্রথমে তাকে ল্যাবের ভেতরে নিয়ে যাবে আর এভাবেই তারা তাদের সবগুলো প্ল্যানকে বানায় যেখানে আমরা এম কে দেখি যে হব এবং সবকে অনেক ভয়ঙ্কর কিছু হাতিয়ার দেয় এভাবেই যখন রাত হয় এমভিটিকে ব্রেস্টনের কাছে নিয়ে আসে ব্রিস্টন তাকে ডিউনের ল্যাবে নিয়ে যায় যেখানে আমরা প্রফেসরকেও দেখি একদিকে তারা ভাইরাসটাকে বের করার জন্য প্রস্তুতি নিচ্ছিল আর অন্যদিকে আমরা বব এবং শাওকে দেখি যারা ওই ল্যাবের ভেতরে ঢোকার চেষ্টা করছে তারা সেখানে অনেকগুলো ডিফিউজ সেট করে এবং তাদের সামনে যেই আসছিল তারা তাদেরকে সেখানেই মেরে ফেলে কারণ হব এবং শাও দুজনই দক্ষ ফাইটার যদিও তাদের পেশা আলাদা আলাদা কিন্তু তারা দুজনে একই রকমের দক্ষ এখানে আমরা হবি বংশকে দেখি যারা তাদের প্ল্যান অনুযায়ী এগোয় এভাবেই তারা যখন মেন গেটটাকে খুললে তখন আমরা সেখানে এবং তার পুরো টিমটাকে দেখি যেন এটা মনে হচ্ছে সে তাদের জন্যই অপেক্ষা করছে পৃষ্টন তাদেরকে কোনো সুযোগই না দিয়ে তাদের উপরে অতর্কিত হামলা চালায় তারা জ্ঞান হারিয়ে ফেলে অন্যদিকে আমরা হেটিকে দেখি যে নিজেকে কোনো রকমে ছাড়ায় এবং সেখানে থাকা সবাই সোনা ছুরি মানা করে দেয় বৃষ্টন যখন তাদেরকে শাস্তি দিছিল তখন হব সেখানে এটিকে দেখে আর এভাবেই সে এটা বুঝতে পারে এখন তাদের কি কি করতে হবে সে ইশারা করে শাহকেও এটা জানায় শাহ এটা বুঝতে পারে আর এই জন্য তারা দুজনে মিলে বৃষ্টনকে অন্যমনস্ক করার চেষ্টা করে যখনই সে অন্যমনস্ক হয় হেটি সরাসরি তার উপর গান পয়েন্ট করে সে তাদেরকে বলে তুমি এক্ষুনি ওদেরকে ছাড়ো নয়তো আমি তোমার এখানেই মেরে ফেলব। বৃষ্টন তাকে বলে তুমি এই বন্দুকটাকে কখনোই চালাতে পারবে না কারণ এটা অ্যাডভান্স টেকনোলজিতে তৈরি এমনকি এটা চালানোর অ্যাক্সেস তোমার কাছে নেই সে যখন তাদেরকে মেরেই ফেলবে ঠিক তখনই সেখানে প্রফেসর চলে আসে সে তাদের উপরে ফায়ার ওপেন দিয়ে হামলা চালায় আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে হব এবং শাও নিজেদেরকে মুক্ত করে এবং এক এক করে সবাইকে মারতে থাকে এভাবেই তারা যখন পালানোর চেষ্টা করে তখন হেটি তাদেরকে জানায় মেশিনটা এখন কোথায় যেটা শুনে হব গাড়ি থেকে ঝাঁপিয়ে পড়ে এবং ওই ট্রাকটার দিকে যায় যেখানে ওই মেশিনটা আর এদিকে আমরা শাওকে দেখি যে হেটিকে নিয়ে কোন রকমে পালানোর চেষ্টা করে তবে এখানে আমরা ব্রিস্টনকে দেখি যে তাদেরকে এখনো পিছু করছে সবাই যখন দেখল সে তাদেরকে কোনোভাবে পিছু ছাড়ছে না সাও হেটিকে হবের গাড়িতে যেতে বলে এবং সে হককে বলে তুমি ওকে যেভাবে হোক রক্ষা করবে যেখানে আমরা ব্রিস্টনকে দেখি সে যখন প্রায় হেটিকে ধরেই ফেলবে হক কোনো রক্ষা করে কিন্তু এরপরও সে আর মানে না সে এক হেড তাদেরকে জানায় ওই বিল্ডিংটার কিছু টুকরো মেশিনটার উপরেও পড়েছে এই জন্য মেশিনটা একেবারে অকেজ হয়ে গেছে যেহেতু তাদের কাছে আর কোনো অপশন ছিল না এই জন্য হেঁটে তাদেরকে বলে এখন শুধুমাত্র একটা উপায় আছে তোমরা আমাকে এখানেই মেরে ফেলো এবং আমার পুরো শরীরটাকে জ্বালিয়ে দাও কারণ আমি যদি এই ভাইরাসটাতে মরি তাহলে পৃথিবীকে রক্ষা করা একেবারেই অসম্ভব আমি চাই না কোনোভাবে এরকমটা হোক কিন্তু সাউ কোনোভাবেই এরকমটা করতে চায় না তখন হত্যাদেরকে জানায় এখন শুধুমাত্র একটাই পথ খোলা আমাদেরকে যে করেই হোক না কেন মেশিনটাকে ঠিক করতে হবে আর আমি এমন একজনকে জানি যে এটা করতে পারে সে আর অন্য কেউ নয় বরং আমারই ছোট ভাই জনা এই জন্য তোমাদের আমার বাড়িতে যেতে হবে কিন্তু বড় বিষয় হচ্ছে ও আমাকে একদমই দেখতে পারে না অন্যদিকেও অনেকটাই ভয়ঙ্কর যেহেতু আমাকে তেমন একটা পছন্দ করে না তাই সেখানে যা কিছু হতে পারে এভাবেই তারা হবের বাড়িতে যায় হব যখন দরজাটাতে নক করে অন্যদিকে জনা যখনই দরজাটাকে খুলে সে হবকে দেখে প্রচন্ড রেগে যায় সে তাকে সজরে খুশি মারে এবং তাকে বলে তুমি জবে থেকে ঘর থেকে বেরিয়েছ আজ প্রথম সামনে আসলে এভাবে সে যখন তার সাথে তর্ক করছিল তখন আমরা হবের মাকে দেখি যে জনার উপরে জুতো ছুঁড়ে মারে এবং তাকে বলে তোমার তোমার ভাইকে সম্মান করা উচিত যেহেতু সে ফিরে এসেছে তাই সে আমাদের থেকে যে কোনো সাহায্য চাইতে পারে এভাবেই হক জনা এবং তার মাকে সব কিছু খুলে বলে কিন্তু জনা হককে কোন রকম সাহায্য করতে চাইছিল না তখন তার মা তাকে বলে দেখো তুমি যদি ওকে সাহায্য না করো তাহলে আর এমন কেউ নেই যে ওকে সাহায্য করতে পারে আর তুমি না চাইলেও তোমাকে ওকে সাহায্য করতে হবে কারণ আমরা একই পরিবারের শেষ পর্যন্ত জনা হককে সাহায্য নেই এখানে নিশ্চয়ই আসবে তাই তারা সব দিক থেকে প্রস্তুতি নেয় সা যখন তাকে হাতিয়ারের বিষয়ে জিজ্ঞাসা করে হব বলে আমার যথেষ্ট হাতিয়ার আছে এভাবে সে তাকে বক্সের কাছে নিয়ে যায় পরবর্তীতে খুলে তখন আমরা সেখানে একটা ওয়েপেন দেখি না হব এটা দেখে প্রচন্ড অবাক হয় সে যখন তার মাকে জিজ্ঞাসা করে তার মা তাকে বলে আমি সবগুলোকে ফেলে দিয়েছি কার্মগুলোকে দিয়ে কখনোই মুকুল করা যায় না আজ পর্যন্ত যা কিছু হয়ে সবই মানুষের ক্ষতি যদি আমাদেরকে লড়াই করতে হয় তাহলে আমরা আমাদের মতো করে যেহেতু তাদের কাছে আর কোনো অপশন ছিল না এই জন্য হক সবাইকে প্রস্তুত হতে বলে তখন সাওতাকে বলে ওদের কাছে অনেক অ্যাডভান্স ওয়েপেন রয়েছে ওগুলোর সাথে আমরা কখনোই পেরে উঠবো না এম তাদেরকে বলে আমি ওই ওয়েপেনগুলোকে হ্যাক করতে পারবো কারণ সাথে মাইক্রোচিপ লাগানো তবে এটা বেশিক্ষণ স্থায়ী থাকবে না শুধুমাত্র ছয় মিনিটের জন্য হপ্তাকে বলে ছয় মিনিটই যথেষ্ট এভাবেই তারা সব দিক থেকে প্রস্তুতি নেয় তখন জনতাদেরকে বলে আমি মেশিনটাকে ঠিক করে দিয়েছি এখন আমাদের যত দ্রুত সম্ভব ভাইরাসটাকে বের করতে হবে এভাবেই তারা যখন ডিফিউজ সেট করে রেখেছে আর এভাবেই তাদের মধ্যে ভয়ঙ্কর একটি ফাইট শুরু হয় কিন্তু এখানে আমরা খ্রিস্টানদেরকে দেখি যারা হবদের সাথে কোনোভাবে পেরে উঠছিল না কারণ তাদের সকল অস্ত্রগুলো এম হ্যাক করে নিয়েছে আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে হব এবং তার লোকেরা উপরে অতর্কিত হামলা চালায় এবং এক এক করে সবাইকে মারতে থাকে ব্রিস্টনেগুলোকে দেখে প্রচন্ড লেগে যায় সে তখন তার গাড়িটাকে হবের বাড়ির ভেতরে ঢুকিয়ে দেয় যার ফলে সেখানে ভয়ঙ্কর একটি বিস্ফোরণ হয় কিছুক্ষণ পর আমরা ব্রিস্টনকে দেখি সে যখন হেটিকে কিডন্যাপ করে তার হেলিকপ্টারে করে যাচ্ছিল তখন আমরা হবে এবং তার লোকদেরকে দেখি যারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে ব্রিষ্টনকে আটকানোর হব তার গাড়ির সাথে হেলিকপ্টারটাকে আটকায় ব্রিষ্টন যখন এটা দেখে সে তার হেলিকপ্টারটাকে উপরের দিকে উঠাতে থাকে তখনই আমরা হবে বাকি লোকদেরকে দেখি যারা এক এক করে সবাই সেখানে চলে আসে এবং তাদের গাড়িগুলোকে হবে গাড়ির সাথে আটকায় কিছুক্ষণের মধ্যেই গাড়ির অনেক বড় একটি লাইন তৈরি হয় যেহেতু এখানে অনেক বেশি গাড়ি এই জন্য কোনোভাবেই উপরের দিকে উঠতে পারছিল না ব্রিস্টল যখন দেখলো তার হাতে আর কোনো অপশনই নেই সে তার হেলিকপ্টারটাকে নিয়ে ঢালুর দিকে যেতে থাকে তখন আমরা হবে বাকি লোকদেরকে দেখি যারা গাড়িগুলোকে পেছনের দিকে নিয়ে যায় অন্যদিকে আমরা হেডকে দেখি যে এটা লক্ষ্য করে ব্রিস্টনের ওইভেন গুলো আবারও অ্যাক্টিভেট হয়ে গেছে গেছে এই জন্য সে কোনোভাবে হেলিকপ্টারটার ইঞ্জিনটাকে নষ্ট করে দেয় আর এভাবে হেলিকপ্টারটি নিচের দিকে পড়ে আর অন্যদিকে আমরা হবি বংশাও দেখি যারাও নিচে পড়ে যায় আর এভাবেই হবি বংশাও বিষ্টনের মধ্যে ভয়ঙ্কর একটি ফাইট শুরু হয় যেখানে আমরা বৃষ্টনকে দেখি সে আবারও হবি বংশাওকে ভয়ঙ্করভাবে মারে হবি বংশাও প্রচন্ড আহত হয় সাউ যখন দেখলো তারা কৃষ্ণনের সাথে কোনোভাবেই পেরে উঠছে না এই জন্য সে আরও একটি প্ল্যান বানায় সে সাউকে বলে আমাদেরকে যেভাবেই হোক না কেন ব্রিস্টনকে অন্যমনস্ক করতে হবে ও যখন আমার উপর নজর রাখবে তুমি ওর উপর হামলা করবে আর ও যখন তোমার উপরে নজর রাখবে আমি ওর উপর হামলা করব। তারা ঠিক এরকমটাই করে তারা সফল হয় ব্রিস্টন অনেকটাই আহত হয় তারা যখন ফাইট করছিল তখন আমরা হেটিকে দেখি যে তাদেরকে ওই ভাইরাসটাকে দেখায় কারণ তার শরীর থেকে পুরোপুরি ভাইরাসটা বেরিয়ে গেছে এভাবেই তারা যখন বৃষ্টনের কাছে যায় তখন আমরা ব্রিস্টনকে দেখি যে অনেক বেশি চিন্তিত কারণ যে তাকে কমান্ড করত সে তাকে বলে আমি তোমাকে ভরসা করেছিলাম কিন্তু তুমি আমাকে সব দিক থেকে হতাশ করলে তাই আমি তোমাকে শাট ডাউন করে দিচ্ছি বৃষ্টন যখনই শাটডাউন হয় সে সোজা সমুদ্রের ভেতরে পড়ে তখন আমরা ডিওনকে দেখি যে হবে বংশকে বলে তোমরা এটা একদমই ঠিক করলে না আমি আবার